আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা সর্বনিম্ন 10টা বা 10টার বেশি নেবে তাদের জন্য কিন্তু থাকছে অনলি 750 টাকা করে অরিজিনাল জমজম এ গ্রেডের লোনগুলো। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের প্রায় 20টা ডিজাইন নতুন আসছে। আমি আজকে আপনাদের সবগুলো ডিজাইন দেখিয়ে দিব, আপনারা দুই সঙ্গে ফুল ভিডিও দেখবেন। কিন্তু খুবই সুন্দর একটা কালার শুরু করবো, এটা কিন্তু একবার মেরুন কালার, কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা থাকবে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু জমজম এই গ্রেডের কালেকশনগুলো। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং পাবেন 47 48, আর বডি পাবেন 80+। প্রত্যেকটা হাতা কিন্তু এক্সট্রা চলে আসবে। আর কাপড়গুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। আর সবগুলো কিন্তু একটা সফট কটনই থাকবে এগুলো। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর সেলারগুলো থাকবে এক কালার সম্পূর্ণ কিন্তু 2.5 গজ পাক্কা পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করছে ওনাগুলো থাকবে একবারে নামাজি একটা ওনা। আমাদের কিন্তু সম্পূর্ণ এই গ্রেডের জমজম সুইচগুলো আপনাদেরকে প্রাইস দিচ্ছি অনলি 750 টাকা করে, সর্বনিম্ন 10টা বা 10টার বেশি নিলে। ওই হিট একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। এই কালারটা কিন্তু মনে একটা আসতেছে, এটা কালারটা কিন্তু আর একটু ডার্ক হবে। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার থাকবে। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 750 টাকা করে, সর্বনিম্ন 10টা বা 10টার বেশি নিলে। আর যারা হয়তো 5টা নেন বা 5টার বেশি নেন তার জন্য কিন্তু আগের প্রাইসটা থাকবে 770 টাকা করে। আর যারা এক পিস বা দুই পিস দিবেন তাদের জন্য থাকবে 900 টাকা। টোটালি কিন্তু আমাদের তিনটা অফার আছে, আপনাদের যে অফার অনুযায়ী নিতে মন চায় ওইভাবে নিতে পারবেন। আর বিশেষ করছে এটা ওনাটা কিন্তু খুবই চমৎকার একটা ওনা, black colour combination plus coffee colour শেডে থাকছে। সুন্দর একটা কালার। আজকে যতগুলো কালার দেখাবো সবগুলো কিন্তু একবার আপডেট নতুন কালেকশন। যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের কিন্তু সবগুলো আজকে টোটাল 20টা ডিজাইন দেখাবো, 20টা ডিজাইন কিন্তু হিট লিস্ট, 20টা ডিজাইন প্লাস সবগুলোই নতুন। এর আগে এগুলো একটা দেখানো হয় না, এবারে কিন্তু সর্বপ্রথম 20টা ডিজাইনই একবার নতুন আসছে। তো যাদের যেটাই পছন্দ হয় নিয়ে নেবেন। সর্বনিম্ন 10টা নিলে কিন্তু পাচ্ছেন হোলসেল প্রাইসে 750 টাকা করে। থাকবে অনেক সুন্দর একটা ওড়না, বড় থাকবে। আর যারা 5টা বা 5টা বেশি নেবেন বা 5-6টা নেবেন তাদের জন্য থাকবে অনলি 770 টাকা করে। চুন্ডি প্রেমীদের আরো সুন্দরটা থাকবে। এটা গলাটা সম্পূর্ণ চুন্ডি প্লাস অরেঞ্জ কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর এগুলো সবগুলো কিন্তু জমজম সুইজের ভিতরে পাচ্ছেন এটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু 100% রঙ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সবচেয়ে বেটার কোয়ালিটির জমজমগুলো দিয়ে থাকি। তা যারা আমার থেকে রেগুলার নেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, যারা নেন না তাদেরকে বলবো আপনারা ফার্স্টে নিয়ে দেখতে পারেন, যদি ভালো হয় আপনারা বেশি করে নেবেন। আর আমরা কিন্তু সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদেরকে এই গ্রেডের জমজমিটা হয় ওটা দিয়ে চেষ্টা করি। দেখেন এটা ওনাটা কিন্তু মাশাআল্লাহ থাকবে অনেক সুন্দর একটা ওনা। আর প্রত্যেকটা অনলাইন কিন্তু একবারে অনেক বড় থাকবে। কালার মধ্যে আরো সুন্দর ডিজাইন থাকবে। বিশেষ করে এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন থাকে। এটা দুটা কালার দেখাইতেছি, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। তা আপনাদের কিন্তু এখান থেকে যে কোনো আপনার 5টা নিলে পাচ্ছেন 770 টাকা করে, ইচ্ছা মতো নিতে পারবেন। আমরা কিন্তু এখানে প্রায় 20টা ডিজাইন দেখা, 20টা দেখে আপনার যে কোনো 5টা নিতে পারবেন। আপনাদের মানে যে একটা ডিজাইন আপনার মন চায় 5টা নিতে পারেন বা আপনার ভিন্ন ডিজাইন মিলিয়ে 5টা নিতে পারেন না, সেক্ষেত্রে প্রাইসগুলো সেম থাকবে। আর অনেকে দেখা যায় আমার থেকে একটা দুটো নিতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু আমরা দিচ্ছি 900 টাকা করে এগুলো। আর এগুলো কিন্তু অন্য অন্য পেজে সেল হয় মিনিমাম 1100 থেকে 1200 টাকা করে সেল হয়। কালার আমি আরো সুন্দর একটা কালার গলাটা থাকবে, এটা ব্ল্যাক কালার কম্বিনেশন, নিচে পাটটা দেখেন খুবই চমৎকার। আজকে যতগুলো কালার দেখাবো সবগুলো কালার কিন্তু সুপারহিট কালার থাকবে। আর আপনাদের পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, আপনার ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনাদেরকে আমরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে থাকবো। দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না।
সুন্দর একটা কালার থাকে paste plus blue colour combination থাকছে, অনেক সুন্দর। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু এতই চমৎকার যে আপনাদের পছন্দ হবে। আমাদের এখানে প্রায় 20টা ডিজাইন আছে, আপনি যদি 20টা ডিজাইন নেন 20টা ডিজাইনে মানে সেল করতে পারেন, কারণ 20টা ডিজাইনে কিন্তু একবার নতুন ডিজাইন। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু হিটলিস্ট ডিজাইনগুলো দিয়ে কিন্তু আপনাদের জন্য আমরা এটা সুন্দর সুন্দর জমজমগুলো নিয়ে আসছে। যা যত পিস লাগবে নিতে পারেন আমার থেকে, একটা যদি 20টা 50টা চান সেক্ষেত্রে আমাদের দেওয়া পসিবল। তার শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র 750 টাকা করে, মিনিমাম 10টা বা 10টা বেশি নিলে। ব্ল্যাক কালার কিন্তু খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা ব্ল্যাক। টোটালি কিন্তু যতগুলো কালার দেখাবো সবগুলাই কালার কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। আর আপনাদের জন্য কিন্তু আমরা একবার সবগুলো ডিজাইনে কিন্তু নতুন ডিজাইন আনছি। যা যত পিস লাগবে নিতে পারেন মাত্র 750 টাকা করে, হোলসেল প্রাইস মাত্র 750। তো সর্বনিম্ন 10টা কিন্তু নিতে হবে, 10টা নিলে কিন্তু এই প্রাইসটা। আর 10টা যারা কম নেবেন তাদের জন্য কিন্তু 770 টাকা করে, যেটা আমাদের ফিক্স থাকবে প্রাইসগুলো। কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা দিতে পারেন, এই কালারটা অনেক চমৎকার থাকবে। টোটালি কিন্তু যতগুলো কালার দেখাবো সবগুলোই কিন্তু অনেক সুন্দর থাকবে। আর এটার সাথে একটা প্যানেল দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা লং সাইডে লং আরও বেশি করতে পারবেন ইচ্ছা মতন। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু বডি দেওয়া আছে 80+, মানে হিউজ পরিমাণ বডি আছে। আশা করি আপনার এর থেকে মানে বডি বেশি হয় না, সর্বোচ্চ মানে বেস্ট সাইজটা দেওয়া আছে এখানে। আর দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, একটা কন্ট্রাস্ট টাইপসের থাকবে এটার দুই পাশে প্লাস মাঝখানে ম্যাচিং। তো লাইট কালার মধ্যে আরো সুন্দর একটা কালার, এই কালারটা দিতে পারেন, এই কালারটা অনেক চমৎকার থাকবে, একটু লাইট অফ হোয়াইট টাইপসের কালারটা। তো আমাদের কিন্তু এবারে কিন্তু বেশ কয়েকটা কালার ডিজাইন আছে, সেগুলো লাইট কালার বা ডার্ক কালার সবগুলো মিলে কিন্তু আমাদের আজকের এই টোটালি ভিডিওটা। তো টোটালি 20টা ডিজাইন দেখাবো, এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনোটা নিতে পারেন আমাদের থেকে। আর আমরা সবগুলো কিন্তু এই গ্রেডের জমজম দিয়ে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি। তো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। দেখেন এটা ওনাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওনা, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের পছন্দ হবেই। কালার আরেকটা কালার থাকবে, একটু অফ হোয়াইট কালার কম্বিনেশন নিচে থাকবে, প্যানেলটা থাকবে একটু ব্লু টাইপসের কালার থাকবে, সামনে পিছনটা থাকবে এটা, প্লাস কিন্তু প্রত্যেকটা হাতে এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে এক কালার থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবিগুলো আমাদের ফ্রিজে দেওয়া থাকবে, আপনার ছবি দেখে অর্ডার করতে পারবেন। ব্ল্যাক কালার মধ্যে আরেকটা কালার থাকবে অ্যাশ ব্ল্যাক, যেটা অনেক সুন্দর এই কালারটা থাকবে, এই কালারটা দেখতে পারেন সামনে পুরোটা হবে এটা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ সুন্দর থাকবে, যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলেন। প্রত্যেকটাই প্রাইস সেম থাকছে অনলি 750 টাকা করে। যারা হয়তো মানে 10 টাকা কম নেন তার জন্য কিন্তু 770 টাকা করে, যেটা আমাদের ফিক্স থাকবে। আর এটা ওড়নাটা দেখিয়ে দেবো, ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না থাকবে। এটা লাইট কালার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। টোটালি কিন্তু সবগুলা কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার থাকবে। আর আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনোটা নিতে পারেন মাত্র 770 টাকা করে। যারা স্মরণে 5টা 5টা বেশি নেবে, আর যারা 10টা 10টা বেশি নেবে তার জন্য কিন্তু 750 টাকা। দুইটা অফারে অ্যাভেলেবেল আছে, যারা খুচরো নেবে তাদের জন্য কিন্তু 900 টাকা করে। তো আমাদের টোটালি 3টা অফার আছে, আপনারা ওই অনুযায়ী কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, যা যে তত পিস লাগে নিতে পারবেন আমাদের থেকে। সুন্দর একটা ডিজাইন আকাশি কালার থাকছে, নিজের শেডটা থাকবে ম্যাজেন্ডা কালার ভিতরে, খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা দেখতে পারেন। তো টোটালি কিন্তু আপনাদের কিন্তু সবগুলো কালার আশা করি পছন্দ হবে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা কিন্তু এক কালারে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একটা কালারফুল মধ্যে পাচ্ছেন, ম্যাজেন্টা কালার কম্বিনেশন প্লাস আপনার ব্লু টাইপসে থাকবে। এটা গ্রিন কালার মধ্যে আরেকটা কালার থাকবে। এটা কিন্তু আরেকটা কালার দেখা যাচ্ছে, টোটাল দুইটা কালার হচ্ছে এটা, এই ডিজাইনটারই দুই তিনটা কালার হবে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা প্লাস কিন্তু হাতে এক্সট্রা চলে আসবে। তো প্রত্যেকটাই কিন্তু এক কালার এনে পাচ্ছেন। আর ওড়নাগুলো দেখেন সবগুলো কিন্তু একবারে অনেক বড় ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। ঠিক কালার কিন্তু আরেকটা কালার থাকছে, এই কালারটা দেখেন এটা সুন্দর একটা প্রিন্ট থাকবে। এটা সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের ভাবে আমাদের সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। টোটালি কিন্তু আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঘরে বসে আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে সেক্ষেত্রে তারাও নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, যারা হোম ডেলিভারির মাধ্যমে পাচ্ছেন আপনারা এগুলো। ওড়নাটা কিন্তু সবগুলো ওড়না কিন্তু একবার অনেক বড় একটা ওড়না পাবেন। কালার খুবই সুন্দর একটা চুনি থাকবে। এটা সবগুলো কিন্তু একটা দুটো করে কালার তো থাকবে, আমরা সবগুলো কিন্তু একটা দুটো করে কালার আপনাদের জন্য কিন্তু দিচ্ছি। এটা ব্যাকপার্টটা প্লাস হাতাটা প্রত্যেকটাই এক কালার থাকছে। আর এটা ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। কালার এই ডিজাইন টোটাল তিনটা কালার আছে, আমি আপনাদেরকে তিনটা কালার দেখেছি। এই কালারটা অনেক সুন্দর, টোটালি কিন্তু তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। আপনারা যে কোনো কালারটা নিতে পারেন আমাদের থেকে মাত্র 900 টাকা করে সিঙ্গেল পিস। এটা সেলার কিন্তু বোর্ডের সাথে ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু একবারে অনেক বড় থাকবে। তো অরেঞ্জ কালার মধ্যে কালারফুল একটা কালার থাকবে, এটারও কিন্তু আরেকটা কালার দেখাচ্ছে, এটা টোটাল এটার দুইটা কালার থাকবে। তো সবগুলোই কিন্তু একটা দুটা তিনটা করে কালার থাকবেই। তো আপনারা কিন্তু কালার অনুযায়ী নিতে পারেন, বা মন চাইলে আপনারা একটা দুটা ভাবে মানে ইচ্ছা মতো নিতে পারেন যে কোনোটাই। আর প্রাইসগুলো তো আপনাদের খুবই কম দিচ্ছি, 10টা বেশি নিলে 750 টাকা করে, 10টা কম নিলে 770 টাকা করে। যারা একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে। তো আমরা কিন্তু প্রাইসগুলো কিন্তু বারবার বলে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে। তো সেক্ষেত্রে মানে সবসময় কিন্তু প্রাইসটা আমরা বারবার বলে দিচ্ছি আপনাদেরকে। কিন্তু লাস্ট একটা কালার দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন খুবই চমৎকার এই কালারটা দেখেন, ব্ল্যাক কালার পুরোনো সাথে অনেকে যারা একটা ব্ল্যাক কালার বেশি চয়েস করেন তাদের জন্য কিন্তু বিশেষ করছে এই ডিজাইনগুলো। আর সবগুলো ডিজাইন কিন্তু একবার আপডেট ডিজাইন, যাদের যে কটা লাগে নিয়ে ফেলবেন, আমরা দিচ্ছি কিন্তু সারা বাংলাদেশের হোম ডেলিভারি। তো ঘরে বসে আপনারা আমাদের সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন, বা যারা শপে আসতে চান আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা শপে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন আমাদের তো সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। আর আমাদের সবগুলো কিন্তু জমজম এই গ্রেডের সুইচগুলো, প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি থাকবে। আর বিশেষ করছি এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ করে অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। আর প্রাইসগুলো বলে দিচ্ছি, যারা শপে আসতে চান তাদের জন্য কিন্তু আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash cinema centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।